হঠাৎ করে আপনার কাছে খবর আসলো যে আপনার বউ হচ্ছে পরকীয়া করে। তা আপনার বউ পরকীয়া করলে আপনি আপনার বউকে শাস্তি দিতে চান, আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে তাকে বুঝাইতে পারেন। বুঝানোর পরেও যদি কাজ না হয় তাকে আপনি ডিভোর্স দিতে পারেন। এরপরে আপনি যেটা করতে পারেন, তাকে ডিভোর্স না দিয়ে আপনার বউ যার সাথে পরকীয়া করে, অর্থাৎ যে ছেলেটা আপনার বউয়ের সাথে পরকীয়া করতে এসেছে, আপনি বা আপনার বউকে আপনি যার হেফাজতে রেখেছেন তিনি বাদী হয়ে সেই ছেলেটার নামে মামলা করে দিতে পারেন, যেই ছেলেটা আপনার বউর সাথে পরকীয়া করেছে বা করতেছে। অর্থাৎ আপনার বউ এত আকাম কুকাম করলো, আপনি আপনার বউকে কোনোভাবেই আইনে এনে শাস্তি বা জেল খাটাতে পারতেছেন না। জেল খাটতেছে সেই ছেলেটা, যে ছেলেটা আপনার বউয়ের সাথে পরকীয়া করেছে। এটাই আইন। অর্থাৎ দেখেন, অপরাধ করলো, গোপনে প্রেম করলো দুইজনে, ছেলে এবং মেয়ে, কিন্তু শাস্তি পাচ্ছে শুধুমাত্র ছেলেটা, এবং ছেলেটার বিরুদ্ধে মামলা করবে হচ্ছে তার স্বামী।